জাস্ট মনে হচ্ছে কতক্ষণে কলকাতা পৌঁছবো, কতক্ষণে, ভীষণ এক্সাইটেড।
হ্যালো এভরিওয়ান, আমি দেবলিনা, সুদূর ইংল্যান্ড থেকে আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি।
কি
আমাদের ফ্লাইট UK থেকে তো 30 মিনিটস লেটে টেক অফ করলো। তো আমাদের টাইম ছিল ওই 2:30 নাগাদ, কিন্তু ফ্লাইট টেক অফ করেছিল ওই 3টে নাগাদ। তো এখন শুধু ভাবছি মানে ফ্লাইটটা একটু তাড়াতাড়ি পৌঁছলেই হয়, কারণ আমাদের দুবাইতে মাত্র 1 ঘন্টা লেওভার রয়েছে। আর কুহুকে এই ইয়ার প্রোটেক্টারটা আমরা লাগিয়ে দিয়েছিলাম ফ্লাইট টেক অফ করার সময়, কারণ প্রচুর আওয়াজ হচ্ছিল আর ও এটা লাগানোর পরে খালি কেঁদেই যাচ্ছিল। তো টেক অফ করার 5 মিনিটের মধ্যেই আমাদের এই ব্যাসিনেটটা লাগিয়ে দিয়েছিল। এই ব্যাসিনেট সিটটা আমরা আলাদা করে বুক করিনি, কিন্তু এমিরেটসে কোনো ইনফ্যান্ট বুকিং হলেই ওরা বাই ডিফল্ট ব্যাসিনেট সিটই দেয় যদি ওদের অ্যাভেলেবেল থাকে। আর এই ছোট্ট ব্যাগটার মধ্যে ওরা বাচ্চার জন্য কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো আমাদের ফ্লাইটে দরকার পড়তে পারে সেই জিনিসগুলো ওরা দিয়ে দিয়েছিল। যাদেরই বাচ্চা আছে তাদের সবাইকেই কিন্তু এগুলো দিয়েছিল। তো এই ব্যাগটার মধ্যে ছিল কয়েকটা বেবি ওয়াইপস, তার সাথে দিয়েছিল একটা ন্যাপি ক্রিম, একটা টাওয়েল, একটা ছোট্ট টয় আর একটা প্লাস্টিক ব্যাগ।
কি করছো? কি চিল্লাচ্ছ কেন? সবাই কি ভাববে? সবাই কি ভাববে? কি ভাবে সবাই? জামা পরে নিতে হয়, জামাটা পরে নিতে হয়। ঠান্ডা বাবারে, এটা খোলো। ঠান্ডা, খুবই ঠান্ডা ঠান্ডা। এই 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 এখানে উল্টাতে হবে না, এখানে উল্টানোর জায়গা নেই, এখানে জায়গা নেই। এই তো এবারে ঠান্ডা লাগবে না। এই তো একটু সোয়েটার পরে নিচ্ছি আমরা, সোয়েটার পরে নিতে হবে, সোয়েটার পরে নিতে হবে।
ফ্লাইটে বাচ্চাকে কী করে এন্টারটেইন করব সেইটা আমাদের সব থেকে বড় টেনশন ছিল, কিন্তু এখানে দেখলাম যে ও খুব একটা বেশি কাঁদছে না। ফ্লাইট টেক অফ হওয়ার পরে প্রায় 1 ঘন্টা অতিক্রম হয়ে গেছে, কিন্তু ওকে দেখছি ও বেশ ভালোই আছে। আর ওকে একটু এন্টারটেইন করার জন্য আমরা কয়েকটা ছোট্ট টয় ক্যারি করেছিলাম, সেইগুলো দেখিয়েই ওকে ভুলিয়ে রাখছি।
আর এবার নিজেদেরকে এন্টারটেন করার জন্য আমরা দেখে নিচ্ছিলাম যে এখানে কী কী মুভি দেওয়া আছে, কারণ এই UK থেকে দুবাই যাওয়ার ফ্লাইটটা আমাদের প্রায় 6.5 ঘন্টার জার্নি। তো সেই 6.5 ঘন্টা তো বসে বসে আর ঘুমিয়ে ঘুমিয়ে কাটাতে পারবো না, আর বাচ্চা থাকলে তো সবসময় ঘুমানো একদমই পসিবল নয়। তো সেই জন্য দেখে নিচ্ছিলাম যে কী কী মুভি আমরা ফ্লাইটে বসে দেখতে পারি। ফ্লাইট টেক অফ করার 30 মিনিট পরই কুহুকে খাইয়ে দিয়েছিলাম, আর খেতে খেতেই ও ঘুমিয়ে গেছে। সেই বাড়ি থেকে খাইয়ে এনেছিলাম, তো ওর খুব খিদে পেয়ে গেছিলো। তো এখনও ঘুমিয়ে যাওয়ার পরে আমরা দেখছি নিজেদেরকে কিভাবে বিজি রাখতে পারি। আর ফ্লাইটে আমার একদমই ঘুম হয় না।
এখন বাজছে হচ্ছে 4টে, এখন অবধি খাবার দেয়নি, প্রচণ্ড খিদে পেয়েছে। সকালবেলা একটু চাউমিন খেয়ে বেরিয়েছিলাম, খুবই খিদে পেয়েছে, এখনো খাবার দিচ্ছে না, জানি না কখন দেবে। বাচ্চা এইমাত্র ঘুমালো, এদিকে কুনালও ঘুমিয়ে পড়েছে, আমি একমাত্র জেগে আছি।
সেই 10:30টার সময় একটু ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, আর এখন আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এরা ফ্লাইটে লাঞ্চটা সার্ভ করতেও কিন্তু বেশ খানিকটা সময় নিল। তো যাই হোক, চলুন লাঞ্চে কী কী দিয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই ছিল একটা স্যালাড, তারপরে দিয়েছিল একটা ক্যারামেলাইজ সল্টেড চকলেট টাইপের, চকলেটটা ভীষণই ভালো খেতে ছিল। তারপরে দিয়েছিল একটা চিজি বাইটস, এটা আমার অতটা পছন্দ হয়নি। তারপরে দিয়েছিল একটা বান পাউরুটি, আর পাউরুটির সাথে খাওয়ার জন্য জ্যাম আর আমুলের বাটার, আর তার সাথে দিয়েছিল একটা জলের বোতল। আর মেইন কোর্সে যেটা দিয়েছিল সেটা হলো চিকেন টিক্কা মশালা আর তার সাথে জিরা রাইস। তার সাথে ছিল একটা বিস্কিটের প্যাকেট, একটা চিজের প্যাকেট, আর সব শেষে খাওয়ার জন্য মানে শেষ পাতে খাওয়ার জন্য কিছু মৌরি। আর বেভারেজ অপশনে আমি নিয়েছিলাম ম্যাঙ্গো জুস। ফ্লাইটে এই ম্যাঙ্গো জুসটা খেতে আমার প্রচণ্ড বেশি ভালো লাগে। তো চলুন আপনাদের তো দেখিয়ে দিলাম যে লাঞ্চে কী কী দিয়েছিল, এবার খাওয়া শুরু করা যাক, কারণ পেটে পুরো ছুঁচো ডাকছে, এত খিদে পেয়ে গেছে।
খাবারগুলো কেমন?
খুবই ভালো।
খুবই ভালো, খুবই ভালো মোটামুটি।
ডাইটা আমার কত ভালো লাগে।
ডেজার্টটা বেশ ভালো, এই সল্টেড ক্যারামেল ডেজার্টটা দিয়েছে, ওটা বেশ ভালো।
আমাদের ভাগ্যটা এতটাই ভালো ছিল যে মিডল রোয়ে আমাদের যে দুটো সিট পড়েছিল তার আশেপাশের সিটগুলোতে কোনো প্যাসেঞ্জারই আসেনি। তো মিডল রোয়ে 4টে সিটই আমরাই দখল করে রেখেছিলাম। তো এখানে কুহুকে একটা সিটে বসিয়ে দিয়েছি, ওর ঘুমটা ভেঙে গেছে, আর এখানে একটা কার্টুন চালিয়ে দিয়েছি, দেখিও কতক্ষণ দেখে। যদিও আমরা ওকে একদমই স্ক্রিন টাইম দিই না, কিন্তু ফ্লাইটে আমরা একটু চেষ্টা করছিলাম ও যাতে কিছুটা বিজি থাকে।
কি গো, টিটি কি হচ্ছে এখানে? কার্টুন হচ্ছে ববুড়ি।
আর ফ্লাইটের মধ্যে ও খুব একটা বেশি করে খাচ্ছিলও না, তো সেই জন্য ওকে বারবারই ফিড করাতে হচ্ছিল। আর এইখানে লাঞ্চ করার পরে ফ্লাইটের লাইটগুলো সব নিভিয়ে দিয়েছে, তো এই অন্ধকারের মধ্যেই ওকে একটু খাইয়ে নিচ্ছিলাম। তারপরে ও কিন্তু আবার ঘুমিয়ে গেছিলো।
দুবাই পৌঁছাতে আমাদের এখনও 2.5 ঘন্টা মতো বাকি, আর এখনও অবধি বাচ্চা ঠিকঠাকই রয়েছে, কান্নাকাটি খুব একটা বেশি করছে না। তো আশা করছি আর 2.5 ঘন্টাও খুব ভালোভাবে কাটবে। আমাদের যেটা ভয় ছিল যে বাচ্চা কীরকম থাকবে প্লেনের মধ্যে এক জায়গায়, বাট ও খুব একটা বেশি কান্নাকাটি কিছুই করেনি, তো সেটাই একটা ভালো। আর আমাদের ফ্লাইটটা তো একটু দেরিতে ছেড়েছে, কিন্তু অ্যারাইভাল টাইমটা ঠিকঠাকই দেখাচ্ছে, তো আশা করছি ঠিকঠাক টাইমেই পৌঁছাবে। দেখা যাক কি হয়।
মাঝে মাঝে যখন ঘুম থেকে উঠছিল তখন ওকে আমি ব্যাসিনেটের ওপরে বসিয়ে দিচ্ছিলাম। ও কিছুক্ষণ খেলাধুলা করছিল, আবার মাঝখানে বোর হয়ে যাচ্ছিল। কিন্তু ব্যাসিনেটটা আমাদের খুবই ছোট দিয়েছিল, মানে আমার বাচ্চার জন্য ঠিক ছিল, কিন্তু 1 বছরের বাচ্চা হলে সেই ব্যাসিনেটটা মনে হয় না একদম পারফেক্ট হবে তার জন্য। আর ফ্লাইটের টেম্পারেচারটা এতটাই কম ছিল যে ওকে আবার টুপি পরিয়ে দিয়েছিলাম, কারণ কানে খুব হাওয়া লাগছিল। আর এইখানে আমি বারবার দেখছিলাম যে আর কতক্ষণ বাকি আমাদের দুবাই পৌঁছতে। তো দেখুন এখানে দেখাচ্ছে যে এখনও 1 ঘন্টা 53 মিনিট বাকি আমাদের দুবাই পৌঁছাতে। তো কুহু যখন ঘুমোচ্ছিল আমিও আর কি এই স্ক্রিনে একটা মুভি দেখছিলাম। এই মুভিটা আমি আগে দেখিনি, তাই এটা দেখেই কিছুটা সময় অতিবাহিত করছিলাম। আর কুণালের তো ফ্লাইটের মধ্যে মাথা ধরে গেছিলো, তাই ও একটু ঘুমানোর চেষ্টা করছিল, যদিও খুব একটা বেশি ঘুম হয়নি ওর।
আমাদের আর 1 ঘন্টার মতো বাকি আছে, 1 ঘন্টার মধ্যে আমরা দুবাই পৌঁছে যাব। দুবাই পৌঁছে ওখান দিয়ে কানেক্টিং ফ্লাইট কলকাতার। আর খুব তাড়াহুড়ো করতে হবে কারণ খুবই কম লেওভার। আর একদম মাঝরাতে দুবাই পৌঁছাচ্ছি আমরা। কিছু খাবার দাবারও কিনতে হবে, তার কারণ ফ্লাইটে ওঠার পরে ওরা একেবারে সকালে ব্রেকফাস্ট দেবে, আর কোনো ডিনার দেবে না। আর এই ফ্লাইটেও তো ডিনার দেয়নি, শুধু লাঞ্চ দিয়েছিল, তো সেজন্য খুব খিদে পেয়ে যাবে না হলে। কিন্তু টাইমটাই কম, এটাই যা ভাবছি যে কি কেনা যায়। আর আমাদের কুহুসোনা খুবই ভালো ভাবে থেকেছে ফ্লাইটে, এক ফোঁটাও জ্বালায়নি, এক ফোঁটাও কান্নাকাটি করেনি। আমরা যে ভয়টা পাচ্ছিলাম একদম সেরকম কিছু হয়নি। Thank you mamma.
খুবই ভালো থেকেছে, আমরা এতটা ভালো এক্সপেক্ট করিনি। ওকে যতক্ষণ ঘুমোচ্ছিল ব্যাসিনেটে দিয়ে দিয়েছিলাম, ব্যাসিনেটে ঘুমোচ্ছিল। তারপর যখন জেগে যাচ্ছিল এখানে, আর আমাদের সব থেকে ভালো হয়েছে এই মিডলে যে চারটে সিটটা, সেই চারটে সিটে দুটো সিট আমাদের ছিল আর দুটো সিট অন্য লোকের, কিন্তু সেই দুজন আসেনি। তো সেই জন্য আমরা পুরো চারটে সিট জুড়েই মানে রাজ করেছি আর কি, যেটা বলা যায়। তো ওকে একটা সিটের মধ্যে বসিয়ে দিয়ে টিভিটা, মানে যে স্ক্রিনটা আছে স্ক্রিনে কার্টুন লাগিয়ে দিয়েছিলাম, বেশ কিছুক্ষণ দেখছিল, তারপরে এটা সেটা করছিল, একদমই খুব শান্তভাবে ছিল।
আমাদের ফ্লাইটটা দুবাইতে যে সময় ল্যান্ড করার কথা ছিল তার থেকে 5 মিনিট লেটে দেখাচ্ছে ফ্লাইটটা ল্যান্ড করবে। আর দেখুন আমরা দুবাই পৌঁছে গেছি আর এক্ষুনি ফ্লাইটটা ল্যান্ড করবে। ল্যান্ড করার সাথে সাথেই আমাদের কিন্তু দৌড়াদৌড়ি করতে হবে, কারণ মাত্র 1 ঘন্টার লেওভার রয়েছে আমাদের। আর ল্যান্ড করার সময় ফ্লাইট থেকে চারপাশটা এত অপূর্ব সুন্দর লাগছিল যে কি বলবো।
এটা অলরেডি 20 মিনিট লেটে পৌঁছালো। এখন আমরা ছুটতে ছুটতে এলাম। এখানে কেবিন ক্রু দাঁড়িয়েছিল কলকাতা ফ্লাইটে বোর্ড করানোর জন্য। তো এনার সাথে আমরা এখন যাব কলকাতার ফ্লাইটে।
আমাদের ফ্লাইটটা 5 মিনিট লেটে ল্যান্ড করেছিল, কিন্তু ফ্লাইটের দরজা খুলতে খুলতে আরও 15 মিনিট লেগে গেছে, তাই আমরা অলরেডি 20 মিনিট লেট। তো ওই ফ্লাইট থেকে নেমেই আমরা তো ছুটছিলাম, ছুটতে ছুটতে সামনেই দেখলাম একজন দাঁড়িয়েছিলেন, যিনি বলছিলেন যে যারা যারা কলকাতার ফ্লাইটে যাবেন তারা আমার পাশে এসে দাঁড়ান। তো আমরা পাশে এসে দাঁড়িয়েছি। তো তিনি বললেন যে আমাদেরকে উনি গাইড করে নিয়ে যাবেন কোথায় যেতে হবে, কারণ দুবাই এয়ারপোর্টটা এত বড় এয়ারপোর্ট, আর এক টার্মিনাল থেকে অন্য টার্মিনালে যেতে গেলে মানুষের অনেকটা সময় লেগে যাবে। তো তিনি আমাদের সমস্ত সিকিউরিটি চেকিং তাড়াতাড়ি করিয়ে আমাদের নেক্সট ফ্লাইটটা যেখান থেকে ধরতে হবে সেই টার্মিনালে নিয়ে গেছিলেন। আর সমস্ত বড় বড় এয়ারপোর্টগুলোতে এক টার্মিনাল থেকে অন্য টার্মিনালে যাওয়ার জন্য এইরকম এয়ারপোর্টের মধ্যেই ট্রেন চলে। তো এই ছোট্ট ট্রেনগুলোতে আমরা এখন উঠে পড়ব, মানে ট্রেনটাতে আর কি উঠে পড়ব ওই টার্মিনাল বিতে যাওয়ার জন্য। আমাদের ফ্লাইট ল্যান্ড করেছিল টার্মিনাল এতে, কিন্তু কলকাতার ফ্লাইট আমাদের ধরতে হবে টার্মিনাল বি থেকে। আর এই ছোট্ট ট্রেনগুলো একদম মেট্রোর মতো। আমাদের সাথে আরও একজন ছিল যার 3 মাসের বাচ্চা ছিল, সেও যাবে কলকাতায়। তো আমরা একসাথেই তাই জন্য ট্রেনে উঠে পড়লাম টার্মিনাল বিতে যাওয়ার জন্য।
তো আমরা টার্মিনাল বিতে প্রায় পৌঁছে গেছি, আর আমরাই ছিলাম ওই ফ্লাইটের লাস্ট প্যাসেঞ্জার। মানে ওরা আমাদের জন্যই ওয়েট করছিল আমাদেরকে বোর্ড করানোর জন্য। আর এই দেখুন আমাদের ফ্লাইট অলরেডি এখানে দাঁড়িয়ে রয়েছে। তো এই ফ্লাইটে করেই আমরা যাব হচ্ছে কলকাতা।
উইন্ডো সিট পেয়েছি, খুবই আনন্দ হচ্ছে। কি রে, তোর আনন্দ কি হচ্ছে না? আমরা উইন্ডো সিটে বসেছি তো। কি রে, উইন্ডো সিটে। ফাইনালি টাইমের মধ্যেই বোর্ড করে নিয়েছি। এখন দুবাই টাইম হচ্ছে 1:40, আর স্কেডিউল টাইম এই ফ্লাইটটা হচ্ছে 2:05। দেখা যাক কখন ছাড়ে। আমরা ঠিকঠাক সময় গেট নাম্বারে পৌঁছে গেছিলাম, যদিও আগের ফ্লাইটটা 20 মিনিট লেট করেছে, তা সত্ত্বেও ঠিকঠাক সময় পৌঁছে গেছি। তো এখন এই ফ্লাইটটা কলকাতায় ল্যান্ড করবে, আর আমি তো প্রচণ্ড হ্যাপি। জাস্ট মনে হচ্ছে কতক্ষণে কলকাতা পৌঁছবো, কতক্ষণে, ভীষণ এক্সাইটেড। কি হচ্ছে? কোথায় যাচ্ছি আমরা? একটু উঁচু করো। বাইরে দেখো, বাইরে দেখো মা, বাইরে।
এখন ঘড়িতে সময় রাত 2:30, আর আমরা দুবাইয়ের মাটি ছেড়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হলাম। আর দেখুন দুবাই থেকে আকাশে উঠতেই দুবাই শহরটা কি সুন্দর লাগছে ওপর থেকে। আর ফ্লাইট থেকে বুর্জ খলিফাও দেখা যাচ্ছিল। আমি যদিও এটা ফোনে ক্যাপচার করতে পারিনি, কিন্তু খালি চোখে আমরা কিন্তু একবার বুর্জ খলিফার দর্শনও পেয়ে গেলাম। ফ্লাইটে ওঠার পরই কুহুর খুব খিদে পেয়ে গেছিলো, তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ওকে ব্যাসিনেটে ট্রান্সফার করে আমরা একটু রিল্যাক্স হয়ে বসলাম। আর আমাদের যে রোটা পড়েছিল সেই রোয়ের 3টে সিট ছিল, তার মধ্যে আবার একজন আসেনি। তো আমাদের বেশ ভালোই হয়েছে, দুটো ফ্লাইটেই আমরা বেশ ভালো জায়গা পেয়েছি আসার জন্য। আর আমাদের তারপরে একটা ওরা মেনু কার্ড দিয়ে গেছিলো, তো ওরা বললো যে ব্রেকফাস্টে আমরা কি কি খাবো সেটা যেন সিলেক্ট করে রাখি। ব্রেকফাস্টে ভেজ নন ভেজ দু রকমেরই অপশানস ছিল, আর তার সাথে ছিল হচ্ছে মালাই চা। তো আমি এই মালাই চাটা আগে ফ্লাইটে কখনো খাইনি, তাই এটা টেস্ট করার ভীষণ ইচ্ছা ছিল। তো আমি এই মালাই চাটা নিয়ে নিয়েছিলাম। আর আমি নিয়েছিলাম ভেজ ব্রেকফাস্ট, আর কুণাল নিয়েছিল নন ভেজ ব্রেকফাস্ট। তো ভেজ ব্রেকফাস্টের মধ্যে ওরা দিয়েছিল একটা বান পাউরুটি, একটা কেক। কেকটা যদিও খুব মিষ্টি ছিল, আমি খেতে পারিনি। তার সাথে দিয়েছিল হচ্ছে পনির পরাঠা, আলুর তরকারি, একটা বাটার, আর দিয়েছিল সুজির পায়েস আর কিছু ফল।
আর এইখানে ভেজ পকোড়া টাইপের কিছু একটা দিয়েছিল, যেটা খেতে বেশ ভালোই লাগছিল, কিন্তু যদিও ঠান্ডা হয়ে গেছিলো। এই ফ্লাইটটাতে আমাদের একদম ইঞ্জিনের পাশে সিট পড়েছিল বলে প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, আর কুহু তো ঘুমোতেই পারছিল না। ওকে ঘুম পাড়ালাম আর ঠিক 10 মিনিট পরেই ও আবার ঘুম থেকে উঠে গেছে। তারপর কুণাল ওকে নিয়ে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিল যাতে ও একটু শান্তভাবে থাকে। যদিও খুব একটা বেশি কান্নাকাটি করেনি, তাও আর কি ওই ঘুম না হলে বাচ্চাদের একটা অ্যাজিটেশন হয়, সেটাই ওর হচ্ছিল। আর আমি বারবার দেখছিলাম আর কতক্ষণ বাকি আছে আমাদের কলকাতা পৌঁছাতে। আর দেখুন ফ্লাইটের জানলা দিয়ে অলরেডি সূর্যের আলো একটু একটু করে দেখা যাচ্ছে। এখন বাজছে হচ্ছে সকাল 7:30 আর আমরা প্রায় কলকাতা পৌঁছে গেছি। এস্টিমেটেড টাইম অফ অ্যারাইভাল দেখাচ্ছে আর মাত্র 15 মিনিট। আর দেখুন ফ্লাইটের ওপর থেকে দেখাই যাচ্ছে আমার সিটি অফ জয়কে। 1.5 বছর পর বাড়ি ফিরছি, তাই মনের মধ্যে এক অফুরান আনন্দ কাজ করছে। আর এবার আর দুজন ফিরছি না, তিনজন ফিরছি, তাই বাড়ির লোকেরা প্রচণ্ড এক্সাইটেড। তো চলুন আজকের মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমার ব্লগ থেকে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার পরের ভিডিওতে। আজকের মতো টাটা।